বন্ধুরা, আজ আমি আমার লেখা কাজের মাঝেও অমরজারা গ্রন্থ থেকে একটি কবিতা পাঠ করে শোনাব। কবিতাটির নাম ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ। তিনি আঠারোশো পঁচাশি সালের দশ জুলাই ভারতের পশ্চিমবঙ্গের চব্বিশ পরগনা জেলার পেয়ারা গ্রামে জন্মগ্রহণ করেন। তার মৃত্যু হয়েছিল তেরো জুলাই উনিশশো উনসত্তর সালে। ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহর অবদান আছে লেখা, তিনি দেখালেন জাতির দু চোখে নতুন আলোর রেখা। তিনি বুঝালেন শিক্ষা ব্যতীত হয় না জীবন গড়া, শিক্ষাই পারে আলো ভরাতে আঁধার বসুন্ধরা। মায়ের ভাষার পক্ষে তিনি প্রথম কলম ধরেন। পহেলা বৈশাখে উৎসব কর তিনি আহ্বান করেন। বাংলা ছন্দ, বাংলা প্রবাদ, লৌকিক অভিধান দিয়েছেন তিনি জাতির জন্য, ভুলব না তার দান।